অবৈধ ইনকাম যারা করেন, কান খাড়া করে শোনেন, অবৈধ ইনকাম যারা করেন, নিজের ক্যাপাসিটি বাদ দিয়ে বাম হাতের ইনকাম এদেশে আছে না নেই? আজ ইউনিয়ন থেকে শুরু করে একেবারে সচিবালয় পর্যন্ত এমন কোন দিক আর বিভাগ নেই যেখানে ঘুষ নেই। না বেশি বলে ফেললাম। এই অবৈধ যারা বাম হাতের ইনকাম করছেন, কান খাড়া করে শোনেন, আপনি দুনিয়ায় আসার 50,000 বছর আগে কে কতটুকু পাবে তার কপালে আল্লাহ লিখে পাঠিয়েছে। আপনি 50 বছর হায়াত পাবেন, এর ভেতরে কি খাবেন কি খেতে পারবেন না সব কিন্তু লেখা আছে। এরপরেও যদি কেউ দুই নাম্বারি করে সম্পদ অর্জন করে, আল্লাহ বলেন পারবে, পারবে না তা না, দেখবে চর্মচোখে সম্পদের পাহাড় হয়ে গেছে। কিন্তু ক্ষতি হচ্ছে একটা, ক্ষতি কয়টা বলবো? এটা রাগ হয়ে যাবে। কোরআনে কারিমে আমার আল্লাহ দলিল দিয়েছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তাহা 16 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 124 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমার বিধান, আমার আইন কানুনের তোয়াক্কা না করে যারা অবৈধ ইনকাম করবে, আমি আল্লাহ বলছি ওদের জীবন আমি দঙ্কা করে দেব। দঙ্কা মানে সংকীর্ণ, উন্নতি হবে, দেখবে চর্মচোখে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, কিন্তু ওর ভেতরে যদি মানবতা বিরোধী কোনো কাজ থাকে, ওর উপায়ের ভেতরে যদি মানব বিধ্বংসী কোনো উপায় থাকে, বাম হাতের ইনকাম থাকে, ওইটা ওকে আমি ভোগ করতে দেব না। গ্যারান্টি কার? আল্লাহর গ্যারান্টি মিথ্যা হবে? সূরা তাহা 124 নম্বর আয়াত। দঙ্কার ব্যাখ্যায় এই শব্দগুলো আছে। আপনি অবৈধ ইনকাম করে পাহাড় পরিমাণ সম্পদ জমা হবে আপনার নামে, হাজার হাজার বিঘা জমি হবে, ব্যাংকের টাকা কোটি কোটি, কিন্তু এই টাকা, এই সম্পদ আপনাকে ভোগ করতে আল্লাহ দেবে না। আল্লাহ যদি চ্যালেঞ্জ দেয়, কোন বাবা আপনাকে বাঁচাবে? আল্লাহর চ্যালেঞ্জ, দঙ্কা, ওকে আমি ভোগ করতে দেব না, ওকে আমি দুনিয়া থেকে বিদায় করবো। ওটা ভোগ করার আগেই সবচেয়ে বড় ক্ষতি ওর যেটা, ও মারা যাওয়ার পরে ওই সম্পদগুলো ওর ছেলে মেয়ে, ওর আত্মীয় স্বজন অবৈধ পথে ব্যয় করবে। আর যতগুলো অবৈধ কাজ হবে ওই গণাগুলোর আমল নামায় কবরে ফিলাক্সি লোড হয়ে যাবে। আয়াতটা একটু নিজের দিকে মিলান। আমার মনে হয় এইরকম আচরণ এখন দুনিয়ায় অনেকের জীবনের সাথে মিলে যাচ্ছে। কার কার সাথে মিলছে একটু হাত তোলেন তো। হাত তুলতে যে আবার নামিয়ে ফেলেছে, প্রায় হাত তুলে ফেলেছিল। কেউ বোঝেন না আয়াতটা, অথচ আমি আয়াতটা পড়ার পরে আমার মনে হচ্ছে আমি সহ এখানে হাজারো মানুষ যারা বসে আছি, এই অবৈধ টাকা, অবৈধ ক্ষমতা ভোগ করার কোনো সম্ভাবনা আমার নেই, কারণ হায়াত আমার অতদিন নেই।
দঙ্কার ব্যাখ্যায় আরো গুরুত্বপূর্ণ শব্দ আছে, যারা আল্লাহর বিধানের তাওয়াক্কা না করে, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত না মেনে, বিধান না মেনে যারা অবৈধ কোনো পথ বেছে নেয়, আল্লাহ বলেন ওর পরিবারের যারা আছে ওদের বিরুদ্ধে আমি লাগিয়ে দেই, ওর সন্তান ওর বিরুদ্ধে যাবে, ওর স্ত্রী ওর বিরুদ্ধে যাবে। এই কথা বলছেন না কেন? বাইরের থেকে ভেতরের অবস্থাটা বোঝা যায় না। আর যারা অত্যাচার করে দেখবেন ওর বউ কথা শোনে না, আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন ওর বউর লাইন অন্য জায়গায়, ছেলে ডাল খায়, মেয়ে খায় অন্য কিছু। এই কথা বলছেন না কেন? দঙ্কা মিথ্যা হবে, আয় উন্নতি করবে অনেক, কিন্তু বরকত থাকবে না। বরকত দেওয়ার মালিককে অনাহাশরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আর একটা ক্ষতি ওর জীবনে, মারা যাওয়ার পরে ওর চোখ থাকবে না, অন্ধ হয়ে উঠবে। চোখ যার নেই তার কাছে জিজ্ঞাসা করেন দুনিয়ার আসল সম্পদ চোখ। কথা বলেন না কেন? মারা যাওয়ার পরে বলবে ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। হে আল্লাহ, আমার তো চোখ ছিল, তুমি আমাকে অন্ধ করে কেন দিলে? আল্লাহ পাক বলেন ধমক দিয়ে ওকে আমি বলবো ক্বালা কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। হে বান্দা, তোর সামনে আমার নবী, আমার রাসূল, আমার আলেম বান্দারা ঠিক এইভাবে আমার আয়াতগুলো প্রকাশ করেছিল, জানার পরেও তুই ভুলে গিয়েছিলি, আমাকে মানিস নাই। আমি আজকে নিজের এই জবান থেকে তোকে ভুলে গেলাম। তুই যে আমার বান্দি ছিলি, বান্দা ছিলি, কোনোদিন আমার কুদরতের জবানে তোকে আর ডাক দেব না। কিয়ামতের এই কঠিন ময়দানে আল্লাহ যদি আপনাকে বান্দা বান্দি বলে ডাক না দিয়ে ভুলে যায়, কি হবে ওই সময়? চিন্তা এখন করা দরকার না মরণের পরে করবেন? তাই বলুন। বিশ্বনবী হাদিসের ভাষায় জানিয়েছেন, খুদুল আতা মাতা মাতান ফাইদা সারা রিশওয়াতান ফিদ-দীনি ফালা তাখুদুহু ওয়ালাসতুম বিতারিকিহি ইয়ামনাউকুমুল ফাকরু ওয়াল হাজা। হে পৃথিবীর উম্মতরা শোনো, যতদিন পর্যন্ত হাদিয়া হাদিয়া পর্যায়ে থাকে ততদিন গ্রহণ করবা, কিন্তু হাদিয়া যদি ঘুষের পর্যায়ে চলে যায় ওইটা আর গ্রহণ করা যাবে না। আজ হাদিয়া কোনো জায়গায় আছে না ঘুষ হয়ে গেছে? বাংলাদেশের অনেক সেক্টর আছে, আমি বিশ্ববিদ্যালয় থেকে দেখেছি যেটা অনেক জায়গায় এমন আছে, অনেকে চেষ্টা করছে ভালো থাকার জন্যে, Islam এর ওপরে জীবনযাপন করার জন্যে, কিন্তু উপরওয়ালার চাপে পেরে দেয় না। কথা বললি না কেন? প্রশাসনের ভেতরে, চিকিৎসা বিভাগের ভেতরে, বিচার ব্যবস্থার ভেতরে যতগুলো ব্যবস্থা আজ বাংলাদেশে যত বিভাগ আছে, অধিকাংশগুলো আমার ঘাটাঘাটি করা শেষ। কারণ ভার্সিটিতে তো শুধু আর সিলেবাসের বই পড়ানো হয় না, বিশ্ববিদ্যালয় মানে উন্মুক্ত জায়গা। এখান থেকে যে জ্ঞানটা আমি পেয়েছি এই বাংলাদেশ সম্পর্কে, আমি 228টা রাষ্ট্র সম্পর্কে কম বেশি পড়েছি। আমার যতটুকু ধারণা, অনেক মানুষ কোরআন শুনে হাদিস শুনে নিজে একটু সংশোধন হয়, তো উপরওয়ালা চাপে পারে না।
এরকম পরিবেশ দেশে আছে না নেই? অনেকে উপরওয়ালার চাপে পেরে দেয় না, উপরওয়ালা চাপ দেয় উনি সব ভুলে যায়। এখন যারা উপরওয়ালার চাপে পারে না এরা বলছে হুজুর আমরা করবো কি, এই জায়গায় আসতে আমার কমপক্ষে 10 লাখ টাকা দিয়ে তারপরে আসা লেগেছে। এরকম জায়গা আছে না নেই? যেই লোকটা উপর থেকে চাপ দিচ্ছে, উপরওয়ালা মানে মনে হয় আল্লাহ তাআলা। উপরওয়ালা মানে কি? যারা দায়িত্বে আছে এই স্টেপ বাই স্টেপে।